আজকে পেঁয়াজ এবং রসুনের বাজার ঊর্ধ্বমুখী। পেঁয়াজের বাজার দুই তিনশো টাকা বেড়ে গিয়েছে মনপ্রতি একদিনের ব্যবধানে, আর রসুনের বাজার তো প্রতিদিনই বেড়েই চলেছে। পেঁয়াজ আজকে বিক্রয় হয়েছে একুশশো থেকে বাইশশো টাকা পর্যন্ত। কালকেও যে পেঁয়াজ বিক্রয় হয়েছে আঠারোশো থেকে উনিশশো, সেই পেঁয়াজ দুই তিনশো টাকা মনপ্রতি বেড়ে গিয়েছে। রসুনের ক্ষেত্রেও দুই তিনশো টাকা মনপ্রতি বেড়ে গিয়েছে। রসুন প্রতিনিয়ত প্রতিদিন বেড়েই যাচ্ছে। আজকে রসুন বিক্রয় হয়েছে ছয়চল্লিশশো টাকা পর্যন্ত, আর ছোট বা মাঝারি কোয়ালিটির রসুনও এক দুইশো করে বেড়ে গিয়েছে। বিশেষ করে ফাটা রসুন বিক্রয় হয়েছে ছাব্বিশশো থেকে আঠাশশো পর্যন্ত। মাঝারি কোয়ালিটির রসুন বিক্রয় হয়েছে পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো পর্যন্ত এবং ভালো মানের রসুন বিক্রয় হয়েছে চার হাজার থেকে বিয়াল্লিশশো এবং সর্বোচ্চ রসুন বিক্রয় হয়েছে ছয়চল্লিশশো। পেঁয়াজ বিক্রয় হয়েছে বাইশশো পর্যন্ত ধানুয়াঘাটা হাটে। আর আমরা আজকে ক্রয় করেছি মাঝারি কোয়ালিটির রসুন, সেই রসুনের আমরা ছত্রিশশো থেকে আটত্রিশশো পর্যন্ত ক্রয় করেছি রসুন। আজকে এভাবেই ধানুয়াঘাটা হাটের সার্বিক তথ্য তুলে ধরলাম যে রসুন পেঁয়াজ দুটাই দাম বেড়ে গিয়েছে। আর এখন যেহেতু সিজন বাধাই করার জন্য এজন্যই দাম বেড়ে গিয়েছে, মোকামে কিন্তু সে তুলনায় দাম বাড়ে নাই, এজন্য আমরা বেশি একটা কিনতে পারছি না। আমাদের মোকামগুলোতে সেই রকম দাম বাড়ছে না, শুধু হাটগুলোতেই দাম বেড়ে যাচ্ছে, কারণ এখন বাধাই করছে।